অনিরুদ্ধবাবু আমাদের কাছে এসেছিলেন পেটের ডান দিকে একটা ফোলা, ওজন কমে যাওয়া, খিদে না হওয়া এবং কোষ্ঠকাঠিন্যের সমস্যা নিয়ে। আমরা যখন তার সমস্ত পরীক্ষা নিরীক্ষা করলাম, দেখা গেল তিনি কোলন ক্যান্সারে আক্রান্ত। কোলন ক্যান্সার এটি এমন একটি মারণ ব্যাধি যেটি সঠিক সময়ে চিকিৎসা না হলে পেশেন্টকে অত্যন্ত যন্ত্রণাদায়ক মৃত্যুর হাতে পৌঁছে দেয়। কোলন ক্যান্সার বলতে আমরা সাধারণত লার্জ ইন্টেস্টাইন বা বৃহদন্ত্র, যেটি আমাদের খাদ্যনালীর একটি বিরাট অংশ তৈরি করে, তার বিভিন্ন অংশকে বুঝিয়ে থাকি। এর মধ্যে ascending colon, transverse colon, descending colon, sigmoid colon প্রভৃতি বিভিন্ন রকম অংশ পড়ে। অংশ অনুযায়ী, আক্রান্ত অংশ অনুযায়ী ট্রিটমেন্টও আলাদা আলাদা। যদি কোলন ক্যান্সার হয়, তার প্রথম উপসর্গ অনেক সময় দেখা যায় পায়খানার সঙ্গে ব্যথাহীন রক্তপাত, পায়খানার রাস্তায় কালো রক্ত বা লাল রক্ত পড়া, অথবা কালো রঙের রক্ত, কালো রঙের পায়খানা হওয়া, পেশেন্টের খিদে কমে যাওয়া, ওজন কমে যাওয়া, দীর্ঘদিন ধরে পেশেন্টের পেটে ব্যথা হওয়া এবং সবশেষে ইন্টেস্টিনাল অবস্ট্রাকশন। অনেক সময় কোলন ক্যান্সারের পেশেন্টরা আমাদের কাছে আসেন যখন ক্যান্সারটি তার খাদ্যনালীটিকে সম্পূর্ণরূপে ধরে ফেলেছে, যার জন্য খাদ্যনালীর উপর থেকে নিচে আর কোনো খাদ্য পাস করছে না, যার জন্য পেশেন্টের পেট ফুলে গেছে, পেটে জল জমে গেছে, কন্টিনিউয়াসলি বমি হচ্ছে এবং বমির মাধ্যমে পায়খানা বের হচ্ছে। এই অবস্থাটিকে বলা হয় ইন্টেস্টিনাল অবস্ট্রাকশন। আমরা সবসময় চেষ্টা করব কোলনে ক্যান্সার হলে সেটিকে এরকম অ্যাডভান্স স্টেজে না নিয়ে গিয়ে আর্লি স্টেজেই এটার চিকিৎসা করার মাধ্যমে পেশেন্টকে সম্পূর্ণরূপে নিরাময় করবার জন্য। পেটের কোনো দিকে যদি কোনো ফোলা দেখা যায়, রক্তপাত হয় পায়খানার সঙ্গে, বা পেট ফুলে যেতে থাকে, ওজন কমে যেতে থাকে, তাহলে সঙ্গে সঙ্গে একজন অঙ্কোলজিস্ট বা ক্যান্সার সার্জন ডাক্তারবাবুর পরামর্শ নেওয়াটা অপরিহার্য। সিএ কোলনের প্রধান কারণ খাদ্যাভ্যাস। খাদ্যে যদি ফাস্টফুডের পরিমাণ বেশি হয়, তেল ঘি মশলার পরিমাণ বেশি হয়, যদি শাকসবজির পরিমাণ কম হয়, পেশেন্টের দীর্ঘস্থায়ী কোষ্ঠকাঠিন্য থাকে, আলসারেটিভ কোলাইটিস, ক্রনস ডিজিজ বা ইনফ্ল্যামেটরি বাওয়েল ডিজিজ থাকে, এইরকম নানা রকম কারণে কোলন ক্যান্সার হয়ে থাকে। এর জন্য আমাদের খাদ্যাভ্যাস পরিবর্তন করা দরকার। সিগারেট স্মোকিং, অ্যালকোহলিজম এগুলোর থেকেও কোলন ক্যান্সার হয়ে থাকে। অনিয়ন্ত্রিত খাদ্যাভ্যাস এবং অনিয়ন্ত্রিত জীবনশৈলী কোলন ক্যান্সার হবার প্রধান কারণ। এগুলিকে কন্ট্রোল করলে কোলন ক্যান্সারের সংখ্যাকে কমিয়ে দেওয়া সম্ভব। কোলন ক্যান্সার হলে সেটিকে ধরা পড়বার ধরার জন্য প্রথম investigation ultrasonography, contrast enhance C T scan whole অ্যাবডোমেনের এবং আপার জিআই এন্ডোস্কোপি ও ফুল লেংথ কোলোনোস্কোপি, তার সঙ্গে সংশ্লিষ্ট ক্যান্সারের থেকে বায়োপসি এবং বায়োপসি থেকে ইমিউনোহিস্টোকেমিস্ট্রি। অনেক সময় ইমিউনোহিস্টোকেমিস্ট্রি করলে দেখা যায় যেটিকে আমরা ক্যান্সার বলে ভাবছি সেটি আসলে লিম্ফোমা অথবা জিস্ট, যার ট্রিটমেন্ট সম্পূর্ণরূপে আলাদা। সেই জন্য ট্রিটমেন্ট করার আগে ইমিউনোহিস্টোকেমিস্ট্রি করিয়ে নেওয়া অবশ্যই প্রয়োজন।
কোলন ক্যান্সার ধরা পড়লে সেক্ষেত্রে আমরা লেটেস্ট কোলন ক্যান্সারের সার্জি সার্জারি, যাকে বলা হয় ডি থ্রি কোলোনিক রিসেকশন, অর্থাৎ C M E plus C V L, complete mesocolic excision plus central vascular ligation, এই পদ্ধতিটি ফলো করে থাকি, যাতে ক্যান্সারটিকে সম্পূর্ণরূপে একদম গোড়া থেকে নির্মূল করে দেওয়া সম্ভব হয়। কোলন ক্যান্সার এমন একটি ক্যান্সার যার ক্ষেত্রে দেখা গেছে যদি পেশেন্টের ইন্টেস্টিনাল অবস্ট্রাকশন জাতীয় সমস্যা না থাকে, সেক্ষেত্রে আমরা নিও অ্যাডজুভেন্ট কেমোথেরাপিও ইউজ করতে পারি, অর্থাৎ অপারেশনের আগে কেমোথেরাপি দেওয়া। অপারেশনের আগে কেমোথেরাপি দিলে যে ক্যান্সারটি ছড়িয়ে ছিটিয়ে বিভিন্ন অঙ্গে রয়েছে সেগুলি ছোট হয়ে কিছু কোলনে এবং অন্যান্য জায়গায় সীমিত হয়ে যায়। তখন অপারেশন করে এই অঙ্গগুলিকে সম্পূর্ণরূপে বাদ দিয়ে দিলে পেশেন্টের জীবন বাঁচানো সম্ভব এবং তাতে পেশেন্টের লং টার্ম সার্ভাইভাল বেনিফিট অনেক বেশি। সেক্ষেত্রে আমরা নিও অ্যাডজুভেন্ট কেমোথেরাপি দেওয়ার পরেও অপারেশন করতে পারি। কিন্তু পেশেন্ট যদি একেবারে ইন্টেস্টিনাল অবস্ট্রাকশন নিয়ে আমাদের কাছে আসে, সেক্ষেত্রে প্রথমেই অপারেশন করা ছাড়া আমাদের অন্য কোনো রাস্তা থাকে না এবং ধরে নিতেই হবে ক্যান্সারটি তখন যথেষ্ট অ্যাডভান্সড। সেক্ষেত্রে আমরা যত ভালো চিকিৎসা করি না কেন আমাদের হাতে অপশানস লিমিটেড হয়ে যায়। সেই জন্য সেই ইন্টেস্টিনাল অবস্ট্রাকশনের পর্যায়ে না গিয়ে দ্রুত সিমটম দেখা দেওয়া মাত্র একজন ক্যান্সার সার্জন বা একজন অঙ্কোলজিস্টের পরামর্শ নেওয়াটা অপরিহার্য।